সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকের পর্বে আমি রান্না করে দেখাবো সম্পূর্ণ নতুন এবং ভীষণ মজার গাজরের লাড্ডু। এটা খেতে এতটাই মজার যে ছোট বড় সবাই অসম্ভব পছন্দ করবে এবং বারবার খেতে চাইবে। এখন গাজরের সিজন, তাই এর দামটাও কম, কিন্তু এর পুষ্টিগুণ অনেক বেশি। তাই আপনারা অবশ্যই ট্রাই করবেন, নতুবা খুব মজার খাবার মিস করবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাই। যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। লাড্ডু বানানোর জন্য সর্বপ্রথম গাজর লাগবে। তো আমি এক কেজির মতো গাজর নিয়েছি আর এরকম একটা গ্রেটার নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকমেরই আছে। তো আমি সবচেয়ে যেটা চিকন সেটা দিয়েই আমি সব গ্রেট করে নিচ্ছি। এভাবে আপনারাও গ্রেট করে নেবেন এবং চিকন চিকন করে নেবেন, তাহলে এই লাড্ডুটা খেতে অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগছে। গাজরের কালারটাও অসাধারণ। এ পর্যায়ে আমি একটা প্যান বসিয়ে নিব এবং কয়েক চামচ ঘি দিয়ে নেব। ঘিটা একটু গরম হয়ে এলে আমি গাজরের কাটা কুচিটা দিয়ে নেব। তো চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। এই লাড্ডু বানাতে হলে এটা ভালো করে ভেজে নিতে হবে, ধাপে ধাপে সব কিছু অ্যাড করতে হবে। তো আমি সুঘ্রাণের জন্য ছোটো এলাচের গুঁড়ো দিয়ে নিলাম। আপনাদের কাছে গুঁড়ো না থাকলে গোটা ছোটো এলাচও দিতে পারেন। এরপর চিনি দিয়ে নিলাম। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে আপনারা চিনিটা অ্যাড করবেন। তো আমি একটু কম পরিমাণেই দিলাম। এখন ভালো করে মিশ্রণটি নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে ঘি দিয়ে দিব আবারও এক চামচ এবং আট দশ মিনিটের মতো এভাবে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে লিকুইড দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, তিন কাপ দুধ এক কাপ করে নিয়েছিলাম, সেই দুধটা আমি ঢেলে দিলাম। এটাকে সিদ্ধ হওয়ার জন্য চামচ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দুধটা যখন শুকিয়ে যাবে তখন কনডেন্স মিল্ক একটু দিয়ে নিব। আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন, কারণ আমি একটু চিনি আগেই বলেছি কম দিয়েছি এই কারণেই, কারণ এর স্বাদটা তখন দ্বিগুণ বেড়ে যাবে। তো সব শেষে আমি গুঁড়ো দুধ দিয়ে নিব। আপনারা অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই লাড্ডুটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মিশ্রণটি আমি ভালো করে নেড়ে নিচ্ছি। গাজরের লাড্ডু যে এত টেস্ট হয় না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা এটা তৈরি করে খাবেন, তখন বুঝতে পারবেন এটা এতটা স্বাদ।
তো শুকিয়ে গেছে পানিটা। এ পর্যায়ে আবারও একটু ঘি দিয়ে নিলাম। যখন দেখব এটা আঠালো হয়ে গেছে তখন নামিয়ে ফেলবো। এই লাড্ডু খেতে অসম্ভব মজার হয়। আমি গাজরের আরও দুটি রেসিপি দিয়েছি, একটি হলো গাজরের স্পেশাল হালুয়া আর একটি গাজরের নকশি পিঠা। এই দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। গরম অবস্থায় বানাতে যাবেন না, কুসুম গরম অবস্থায় বানিয়ে নেবেন। এ পর্যায়ে আমি হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিব। এরপর হাতের তালুর সাহায্যে বানিয়ে নিব। আমি একটু বড় সাইজের বানিয়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় বানিয়ে নিতে পারেন। যদি দেখেন হাতের সাহায্যে গোল হচ্ছে না, ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে ত্রিশ মিনিটের জন্য ফ্রিজে রাখবেন, এরপর বানাবেন, দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা একটা গুরুত্বপূর্ণ টিপস, আপনারা মনে রাখবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা কথা না বললেই নয়, আসলে অনেক কষ্ট ও অনেক যত্ন করে একটা ভিডিও বানাই আপনাদের জন্য, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।